রাধে রাধে বন্ধুরা, তোমাদের আনন্দময়ী মা লীলা কথা শোনাচ্ছিলাম, যতটা বলেছিলাম তার পরবর্তী অংশ থেকে পাঠ করে তোমাদের শোনাবো। নির্মলা মাতা আদরিণী দেবীকে গুরুপ্রিয়া নামে ডাকতেন। এছাড়া তার ডাকনাম ছিল খুকুনি। আর জ্যোতিষচন্দ্র রায়কে মাতৃভক্তগণ ভাইজি নামে ডাকতেন। আদরিণী দেবী আজীবন নির্মলা মাতার ছায়াসঙ্গিনী রূপে বিচরণ করতেন। পরে তিনি বহু খণ্ডে শ্রী শ্রী মা আনন্দময়ী মা শ্রী শ্রী মা আনন্দময়ী নামে মহাগ্রন্থটি রচনা করেছিলেন। তাতে মাতার দৈনন্দিন জীবন ও বাণী বিধৃত হইয়াছিল। এই গ্রন্থটি মাতৃভক্তগণের নিকট অতি আদরণীয় বস্তু, অনেকটা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের মতো। আদরিণী দেবী ছিলেন নির্মলা মাতার সর্বক্ষণের সেবিকা ও মর্ম সহচারিণী। তিনি মাতার সঙ্গে প্রথম দর্শনেই নিজেকে আত্মসমর্পণ করে বসলেন। নিজের সত্তার কোনো কিছুই অবশিষ্ট রাখলেন না। কেননা এক এক কথায় মাতা এক কথায় মায়ের জন্য তিনি স্বামীর সংসারও ত্যাগ করলেন। সাধারণ দৃষ্টিতে সাধারণ দৃষ্টিতে আমরা এসব কথা ভাবতে পারি না। তাই এক এক কথায় বলা চলে, এ জগতে কে যে কার জন্য অপেক্ষা করে বসে আছেন আর কে কে কার পরিপূরক তা কে বলতে পারে। তাই সংযোগ সৃষ্টি হয়তো ঈশ্বরেরই পূর্ণ পূর্ব নির্দিষ্ট ছিল। আদরিণী দেবী তার নিজের রচনায় জানিয়েছেন, তাকে দেখে নির্মলা মাতা বলেছিলেন, তুমি এতদিন কোথায় ছিলে? ভগা তোমাকে এনে দিয়েছেন। এখন এই শরীর দিয়ে তো আর সব কাজ হয় না, এই জন্য এই শরীরে কাজ কাজে সাহায্যের জন্য ভগা এনেছেন। অন্তরে গভীর প্রশান্তি নিয়ে তিনি একথা বলেছিলেন। এ তো গেল নির্মলা মাতার অনুভব। গুরুপ্রিয়া দেবীও তার মনের অবস্থা নিজে তার রচনায় মাধ্যমে জানিয়েছেন। নেশা লাগিয়েছিলে নেশা লাগিয়েছে। পরদিন আবার গেলাম, দেখলাম, সব কথা শুনলাম, চলিয়া আসলাম। কিন্তু বাসায় আর প্রাণ টেকে না। রোজই যখন সময় হয় একবার করিয়া মার কাছে যাই। সেই সময়টুকুর জন্য প্রতীক্ষায় সারাদিন রাত বসিয়া থাকি। এক একদিন মাকে দেখিবার জন্য মন হঠাৎ এত চঞ্চল হইয়া উঠিত যে সেদিনের মধ্যে দুইবারও গিয়া উপস্থিত হইতাম। ক্রমে পরিচয় গাঢ় হইয়া গাঢ় হইয়া গেল। মধ্যে মধ্যে গিয়া মার কাজে সাহায্য করি। আমাকে পাইয়া মা খুব আনন্দ হইত।
নিজের অবস্থার কথাও আমার কাছে অনেক বলিতেন। আমার মতো প্রায় সর্বদা সঙ্গী ও কথা শুনিবার মতো লোক এখন জোটে নাই, তাই যেন মহা আনন্দে প্রাণ খুলিয়া কত কথাই বলিতেন, আমিও মুগ্ধ হইতাম। প্রত্যহ কোনো প্রকার বাসায় গিয়া কিছুক্ষণ কাটাইবার পর চলিয়া আসিতাম। আজ এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী অংশ নিয়ে আবার আসবো পরবর্তী ভিডিওয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।